দর্শক, ডাকসু নির্বাচনে আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের এই সহকর্মীরা, তাদের কাছে আমরা জেনে নেব পুরো নির্বাচনের খবরাখবর। ইকবাল আনিক, আপনি সেখানে থাকেন, আমরা শুরুতে চলে যাব আনোয়ারের কাছে। আনোয়ার, আপনি তো সিনেট ভবনে আছেন, ভোট গণনা হতে কেমন সময় লাগতে পারে আর এই বিষয়ে আরো কিছু জানতে পেরেছেন কিনা, সবকিছু মিলে আমাদের সামনে একটু তুলে ধরবেন।
সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচন আলোচনার অন্যতম একটি জায়গা আসলে আজকের দিনের, এটি বলাই যায়। আর এখন তো অপেক্ষার পালা, যে ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন গণনার যে বিষয়টি সেটি নিশ্চয়ই আপনি একটু দেখতেও পাচ্ছেন। আমরা একটু ছোট করে একটু দেখাতেও চাই যে সিনেট ভবনের আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক আমার ডান পাশেই কিন্তু এই যে প্রজেক্টরের মাধ্যমে যে জায়ান্ট স্ক্রিনটি আছে সেটি নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আর সেখানে অর্থাৎ বিষয়টি হচ্ছে যেটা আগে থেকে বলা হয়েছিল যে যখন ভোট গণনাটি শুরু হবে তখন এই স্ক্রিন, জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেই মূলত যে অর্থাৎ যেভাবে গণনাগুলো হবে, যে পরিসংখ্যানগুলো একদম সাথে সাথে যেটি দেয়া হবে বিভিন্ন হল থেকে যে আসবে, কেন্দ্র থেকে, বুথ থেকে যে আসলে ব্যালট পেপারগুলো আমরা এর মধ্যে কিছুক্ষণ আগে দেখেছি যে বেশ কিছু ব্যালট বাক্স কিন্তু এর মধ্যে সিনেট ভবনে প্রবেশ করানো হয়েছে। তো সেই জায়গা থেকে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পারবো একদমই যখন এই যে গণনার যে বিষয়গুলো, যখন আনুষ্ঠানিক যে বিষয়গুলো শুরু হবে তখন এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেই কিন্তু আমরা সেটি দেখতে পাবো। আর সব মিলিয়ে যদি বলি যে আসলে দিনভরই একটি অন্যতম আলোচনা ছিল, প্রার্থীদের মধ্যে এটা পাল্টাপাল্টি অভিযোগের বিষয় ছিল। এই তো এক কথায় মোটা দাগে বলতে গেলে আসলে একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে কিন্তু ডাকসু নির্বাচনটি শেষ হয়েছে, এটা আসলে বলাই বাহুল্য। আমরা আরও কিছু বিষয় একটু জানবো নিশ্চয়ই। আমাদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, তিনি সারাদিনই এই ডাকসু নির্বাচন কভার করেছেন, আপনি সকাল থেকেই ছিলেন। মিজান, একটু জানতে চাই যে আমরা দেখেছি যে ভিসি একটা গণমাধ্যমে বলেছেন যে
সম্পূর্ণ হবে তখন উনি বলছিলেন, আমরাও সেটি দেখেছি। একটু যদি সকাল থেকে একটু জানতে চাই সার্বিক মূল্যায়নটা
ছিলেন, আমরাও সেটি দেখেছি। একটু যদি সকাল থেকে একটু জানতে চাই, একটু সার্বিক মূল্যায়নটা একটু জানতে।
থেকে এখন এই যে ভোট শেষ হওয়া পর্যন্ত যদি সার্বিক মূল্যায়ন বলি, সেক্ষেত্রে বলবো যে আমি সিনেট ভবন হলে ছিলাম।
সেক্ষেত্রে বলবো যে আমি
এখানে তিনটি হলের ভোটাররা ভোট দিয়েছেন। ৮,৮৩০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। বলা হচ্ছে ৭০% বেশি ভোট পড়েছে। মোটা দাগে একদম জমজমাট একটা ডাকসু নির্বাচন কিন্তু দেখেছি, যেখানে কথার লড়াই ছিল, পাল্টাপাল্টি অভিযোগ ছিল, কিন্তু নেতৃবৃন্দ তাদের কর্মীদের নিবৃত্ত রেখেছেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে, যার কারণে কথার লড়াই থাকলেও আমরা কার্যত কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি। আর মিডিয়ার একটা অবাধ গতিবিধি ছিল কেন্দ্রগুলোতে ভেতরে প্রবেশের এবং বের হওয়ার।
অভিযোগ ছিল এবং সেই দুটো কেন্দ্র ছিল অমর হল এবং রোকেয়া হল, এবং সে দুটো বিষয় কিন্তু
এই দুটো কেন্দ্র ছিল অমর।
রিটার্নিং অফিসার তিনি যেমন ব্যাখ্যা দিয়েছেন, ঠিক তেমনিভাবে ভিসি যখন এখানে পরিদর্শনে এসেছেন তিনিও কিন্তু সেই বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন।
বিষয়ে কিন্তু
এবং একটি ঘটনায় তারা সরাসরি আইন
এখানে পরিদর্শন এসেন, তিনিও কিন্তু সে বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন। এবং একটি ঘটনায় তারা সরাসরি
সার্বিকভাবে যদি আপনি ভোটের উপস্থিতি দেখেন, কর্মীদের উপস্থিতি দেখেন, কোনো ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া এই ধরনের একটি নির্বাচন অবশ্যই জমজমাট সেক্ষেত্রে আরেকটি বিষয়, যেহেতু
এটি একটি ভুল বোঝাবুঝির বিষয়। কর্মীদের উপস্থিতি, কোনো ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া এ ধরনের একটি নির্বাচনকে অবশ্যই একটা জমজমাট ডাকসু নির্বাচন বলা যায়।
সেক্ষেত্রে আরেকটি বিষয়, যেহেতু এখন অপেক্ষার পালা হচ্ছে ভোট গণনা, নিশ্চয়ই আমি একটু বলছিলাম যে জায়ান্ট স্ক্রিনের পাশে আমরা দাঁড়িয়েছি, একটু প্রক্রিয়াটা যদি আপনি আরেকটু ব্যাখ্যা করতেন, ভোট গণনার প্রক্রিয়াটি।
এই ভোট গণনার প্রক্রিয়াটা বিগত যে অভিজ্ঞতা ছিল, শুরু থেকেই নির্বাচন কমিশনের কাছে একটি বড় চ্যালেঞ্জ ছিল যে কত দ্রুত এই ফলটি সবার কাছে পৌঁছে দেয়, কারণ সারা দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে কিন্তু ডাকসু। যেহেতু ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে ডাকসুর নির্বাচন রাজনৈতিক মেরুকরণে এক নতুন ইঙ্গিত, এক নতুন গুরুত্ব নিয়ে এসেছে, সেক্ষেত্রে তাদের চেষ্টা থাকবে দ্রুত ফলাফল গণনার ক্ষেত্রে। এবার যে আপনার যে শিটটি গণনার ক্ষেত্রে তারা বেশ কিছু অটোমেশন, 14টি অটোমেশন মেশিন নিয়ে এসেছেন, যে মেশিনগুলো ঘন্টায় প্রায় 1200 ভোট কাউন্ট করতে পারে। এবং সেই হিসাব যদি আপনি করেন, 70 ভোট যদি প্রায় 40,000 ভোটার আজকে তাদের ভোটাধিকারের মধ্যে 70 যদি ধরেন, সেক্ষেত্রে ফলাফল কিন্তু খুব বেশি সময় লাগার কথা না, যদি ওই মেশিনগুলো কার্যকরভাবে কাজ করে। এবং আমরা জানি যে এবার প্রথমবারের মতো কিন্তু ব্রেইল পদ্ধতিতে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা তারা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এটিও কিন্তু এবারে ডাকসু নির্বাচনের একটি নতুন দৃষ্টান্ত।
নিশ্চয়ই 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 মিজান, ধন্যবাদ আপনাকে। সাথী, আমরা শুনছিলাম আমাদের সহকর্মী মিজান আহমেদ, তিনি আসলে বিস্তারিত বলছিলেন। আমিও আরও বিস্তারিত জানাবো নিশ্চয়ই, কারণ সময় যত গড়াবে তখন কিন্তু আসলে এই বিষয়গুলোই আরও আপডেট হতে থাকবে। ডাকসু নির্বাচন, সারা বাংলাদেশের চোখ এখন ঠিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। এই ডাকসু নির্বাচন।
জি, ধন্যবাদ আনোয়ার আপনাকে। দর্শক, আমরা এখন যুক্ত হব ইকবাল অনিকের সাথে। অনিক, আপনি আমাকে জানাবেন যে ভোট গণনা সংক্রান্ত সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে, আর এর পাশাপাশি আরেকটি বিষয় যুক্ত করবেন যে বেশ কিছু কিন্তু অভিযোগ এসেছিল প্রার্থীদের কাছ থেকে পাল্টাপাল্টিভাবে, তো তার পরিপ্রেক্ষিতে বা সব কিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন, প্রশাসন কতখানি তৎপর পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে, সবকিছু মিলিয়ে আমাদের সামনে একটু তুলে ধরবেন।
সাথী, দীর্ঘ 6 বছর পর কিন্তু আজকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এখন চলছে কিন্তু সেই ভোট গণনা কার্যক্রম। আমি কিন্তু আছি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, সেখানে 4টি হলের একটি কেন্দ্র হিসেবে ছিল। সেখানে যে 4টি কেন্দ্র, এই কেন্দ্রটিতে 4টি হল ছিল, সেখানে জসিমউদ্দিন হলে 1300 ভোটারের মধ্যে 1303 ভোটারের মধ্যে কাস্ট হয়েছে 1117টি। সেখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 85.7%। এবং জিয়াউর রহমান হল, সেখানে 1753টি ভোট ছিল, সেখানে কাস্ট হয়েছে 1315টি। আর মোট ভোটারের 75% ভোট কিন্তু কাস্ট হয়েছে। এবং সূর্য সেন হল, সেখানে ভোটার ছিল 1498, সেখানে ভোট কাস্ট হয়েছে 1316টি এবং প্রাপ্ত ভোটের থেকে ৮০% ভোট কাস্ট হয়েছে। শেখ মুজিবুর রহমান হল, সেখানে ১৬০৯ ভোটের মধ্যে সেখানে কাস্ট হয়েছে ১৩৯৩টি এবং মোট প্রাপ্ত ভোটের মধ্যে ৮৭% ভোট কিন্তু কাস্ট হয়েছে। এবং এই চারটি বুথের মধ্যে সব মিলিয়ে দেখা গেছে যে ৮৪% ভোট কাস্ট হয়েছে। এবং এখানে যে কেন্দ্র প্রধান আছেন তিনি কিন্তু এই কিছুক্ষণ আগে একটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তিনি ভোটের বিস্তারিত তুলে ধরেছেন এবং তিনি জানিয়েছেন এরকম সুন্দর সুষ্ঠু নির্বাচন কিন্তু কখনো হয়নি এবং আজকে এইবারই প্রথম কিন্তু সুষ্ঠু সুন্দর নির্বাচন তারা অনুষ্ঠান গ্রহণ নিয়েছেন এবং উদ্যোগটি নিয়েছেন। এবং সেক্ষেত্রে হচ্ছে এখানে তারা বলেছেন যে তাদের এই কেন্দ্রে একটি দৃষ্টিপ্রতিহীন ব্যক্তিও কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তারা। আর সার্বিক পরিস্থিতি যে আইন শৃঙ্খলার বিষয়টি, সারা দিনই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর ছিলেন। সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু তাদের যে নিজস্ব প্রশাসন রয়েছে তারাও তৎপর ছিলেন এবং স্বেচ্ছাসেবী যারা আছেন তারাও কিন্তু তৎপর ছিলেন। যে ছোটখাটো দু একটি ঘটনা ছাড়া কিন্তু আর বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেখানে দু একটি সমস্যার কথা হয়েছে সেটি কিন্তু তাৎক্ষণিকভাবে সমাধান করতে পেরেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আরেকটি বিষয় যে যেহেতু আর কিছুক্ষণের মধ্যে হয়তোবা ফলাফল ঘোষণা হতে যাবে, একটি একটি কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল আসবে, সেক্ষেত্রে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে পুরো ক্যাম্পাস জুড়ে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। সাথী, এই ছিল আমার কাছে সবশেষ অবস্থা।
অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে।